তীব্র তাপপ্রবাহ আর ঘন ঘন লোডশেডিংয়ে বিপাকে পড়েছেন নরসিংদীর পোল্ট্রি খামারিরা। অতিরিক্ত গরমের কারণে মরে যাচ্ছে মুরগি, কমতে শুরু করেছে মাংস ও ডিম উৎপাদন। এই অবস্থা চলতে থাকলে ব্রয়লার মুরগি ও ডিম সরবরাহে সংকট দেখা দিতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। নরসিংদী থেকে সুমন রায়ের রিপোর্ট।
বেশ কয়েকদিন ধরেই সারা দেশে বইছে তীব্র তাপপ্রবাহ, স্বস্তি নেই জনজীবনে। চলমান এই তাপপ্রবাহে বিরূপ প্রভাব পড়েছে পোল্ট্রি খামারগুলোতেও। অতিরিক্ত তাপমাত্রার কারণে পোল্ট্রি খামারগুলোতে মুরগি বাঁচিয়ে রাখা এখন দায় হয়ে পড়েছে।
গরমের হিট স্ট্রোক করছে মুরগি, স্যালাইন ট্যালাইন দিয়েও আপনার কিছু এটার মনে করেন যে রেজাল্ট পাচ্ছি না, এবং ডিমের যেই অবস্থা দিন দিন কমছে।
তাপমাত্রা বেশি, আমরা মুরগি নষ্ট হইতেছে। যত ধরনের পদক্ষেপ আছে পদক্ষেপ দিয়ে আমরা কুলাইতে পারতাছি না।
বিদ্যুৎ না থাকার কারণে মুরগি হিট স্ট্রোক, মুরগি মরে, বাতাস পায় না, রোগ বালায় আক্রমণ করে তাপের থেকে।
কারেন্ট এলাকা জেনারেটর ব্যবহার করি, এরপর ঠিক রাখা যায় না, অনেক মুরগি মরে, এটা গরমের তাপেতে মরে।
খামারিদের বাঁচাতে লোডশেডিং কমানোর দাবি ব্যবসায়ী নেতাদের।
বেশিরভাগ মুরগি বিকেলবেলা স্ট্রোক করে, হিট স্ট্রোকে মারা যাচ্ছে। আর সারাদিনের গরমের কারণে মুরগি খাবারের প্রতি একটু অনীহা, মানে যার দুই হাজার আড়াই হাজার মুরগি আছে প্রায় প্রতিদিনই একশো দেড়শো দুইশো মুরগি। আর যদি ডিহাইড্রেশনের রোগ বালাই লাগে তাহলে তো মরে একদম সাবার সাবার হয়ে যাচ্ছে। আমাদের বিদ্যুতের যেন একটু নিশ্চিত হলে আমরা খামারিদের অন্তত তাদের ক্ষতিগ্রস্ত থেকে অনেকটা উপকৃত হবে।
চলমান তাপপ্রবাহে প্রায় সাত হাজার মুরগি হিট স্ট্রোকে মারা গেছে বলে জানিয়েছে প্রাণী সম্পদ বিভাগ।
আমরা বিভিন্ন তথ্য খামারিদের কাছে পৌঁছে দিচ্ছি, যেমন এই গরমে কি কি করণীয়, লিটার, ছাদ এবং লিটার ম্যানেজমেন্ট, প্রপার ভেন্টিলেশন যাতে খামারে থাকে, ছাদ এবং ফ্লোর বারবার ভিজিয়ে দেওয়া, মুরগিকে ভিজিয়ে দেওয়া এবং মুরগিকে ঠান্ডা পানি দিয়ে ফগিং করা এবং ভিটামিন সি, ইলেকট্রোলাইট বেশি গরমের সময় যাতে ইউজ করে যতটুকু সম্ভব এটাকে মিনিমাইজ করা যায়, এই চেষ্টা আমরা করে যাচ্ছি খামারিদের সাথে নিয়ে।
প্রাণী সম্পদ দপ্তরের তথ্য অনুযায়ী জেলায় ব্রয়লার মুরগির খামার রয়েছে তিন হাজার চারশো আটচল্লিশটি, লেয়ার মুরগির খামার রয়েছে এক হাজার ছয়শো চোদ্দটি ও সোনালী মুরগির খামার রয়েছে সাতশো তেত্রিশটি। নরসিংদী থেকে সুমন রায়, চ্যানেল আই.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।